আরে বেড়া, মানছে মনে বুঝে আমরা না বইতে সারাদিন গল্প করি বুঝছি, আমরা যেন কাম করে এটা মানছে আর জানে না।
মানুষ শুনবো করতে সারাদিন কাম করে বিকালবেলা একটু বই, মানুষ তো বিকালবেলায় ভাবে যে আমরা মাঝে সারাদিন বইতে।
আরে বেড়া, আমরা না বইতে মানছে তো মনে বুঝে আমরা গপ মারি।
মানুষ যেটা মন্দিরে বাবা আমরা কি গপ মারতারি?
আরে বেড়া দেখ কত মাছ এন বুঝছি।
বসে ফেলা দেবে নাকি?
আরে দেখ আমার পাতিজা বলো দাইতাছে, আয় এর লগে একটু গপ মারি।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিও বাতিজা, ব ব ব, মনটা খারাপ করে তোমার? ব ব ব ব ব।
কাকা জানি মনটা ভালো না আমার।
কে রো চাচা মনটা খারাপ করে?
আর কইেন না, আমার আব্বা আজকে বিদেশ গেছে গা,
কোন রাষ্ট্র?
মালয়েশিয়া।
কি কও, মানুষ হয়ে গেছে? দশ বছর তো তোমার বাতাস হইতো না।
আরে না বাতিজার মনটা কেন খারাপ করস, বিদেশ গেছে, বিদেশ তো ভালো হয়, আমরা থাইকেছি না বিদেশ, আমরা তো জানি বিদেশটা কত মজা। বাতিজা তুমি মনটা খারাপ করো না, তোমার বাবা ভালোই আছে, আই পারবো কয়দিনের ভিতরে।
এ বেটা তুই জানাস মালয়েশিয়ার অবস্থা, আমি থাকিয়েছি আমি জানি। দশ বছর মালয়েশিয়া কি জানো নি, মজা পাইলে বিশ বছর হইতো না। এটা কুয়েত।
এ বেটা তুই কুয়েতের কি ভাবছ? আমি কুয়েত থাইকেছি, পুরা শেখের মতো থাইকেছি কুয়েত।
এ বেটা আমি মালয়েশিয়ার রাজার মতো আছিলাম, তুই কি কস?
এ বেটা কুয়েত বালা,
এ বেটা মালয়েশিয়া বালা, আমি কো মালয়েশিয়া বালা, আমি কো মালয়েশিয়া বালা, আমি কো মালয়েশিয়া বালা।
এ বেটা কুয়েত বালা, এ বেটা কুয়েত বালা, কুয়েত বালা বেটা, আমি কুয়েত থাকছি, কুয়েত বালা।
এই মাউয়ার ভিতরে সুপ্ত, আমার আব্বা আইলে এবং না আইলে নাই, এটা তোমরা তো মাথা কামাও করে মেয়ে গবদা খালি রেডি করো।
চাচা বালা কথা কইছে বুঝলা না,
ব
আমরা বালা গপ সারি
ক।
কাকা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। কিও রাকিব বাতিজা, তোমার দি মনটা খুব খারাপ দেয়া যায়।
কাকা আর কইেন না, আজ যেমনি আমার মনটা খারাপ, আমার আব্বা যে বিদেশ গেছে গা, তো আমি এন্দা আইতাম লেছিলাম জাহাঙ্গীর গা আর হাসান গা আমার দইরা এ বিদেশি গপ মারা শুরু করছে। তখন আপনার তো এই কথাটি কইলাম, আপনি একটা বিচার করে দেন।
বাতিজা, ওখানে আমি এন্দা যামু তোর লইয়া, তোর দাম করে ডাক দিব আবার গপ মারানোর লাগিয়া। গপ মারলে তুই আর আমি এক পর্যায়ে রাগারাগি কইরা হাসানের জুতা রেখে দা ফানি চালাই দিমু। পানি তালাই দিলে জুতা আনতে দেবনি, ধাক্কা দা ফানি চালাই দিমু। আজকে গপ মারার উপযুক্ত মশলা বুঝামু। আয় তুই আমার লগে আয়, চল।
ঠিক আছে
আরে চেয়ারম্যান বো। আরে বাতিজার মনটা তো খারাপ চেয়ারম্যান, বাতিজার বাপে তো মালয়েশিয়া গেছে গা, মালয়েশিয়া না গিয়ে সেরে যদি কুয়েত যাইতো যে একটা বালা লইলে।
না, মালয়েশিয়া মজা।
আরে না কুয়েতই বালা।
আরে বেটা আমি তো মালয়েশিয়া মজা, দশ বছর হইতো না।
আরে না চেয়ারম্যান সাহেব কবে যাবে তুমি বিদেশ?
এই কা আপনি কোন হয়ে বয়াইলেন মেয়ে, আপনি না বলে বিচার করেন মেয়ে, এটি আপনার কাম। মেয়ে আপনি কোন হয় বয়াইলেন, তুমি কি আবার আমার অপমান করতাম? তোমার লগে এই রাজ্যে একটা রফা দফা হইব।
এই মাউয়ার ফুটি আমার সামনে জোর জোর কথা কস। এই দাদুর বাচ্চা, এই দাদুর বাচ্চা,
না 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 কাকা।
লাগছে মানে লাগছে মানে।
কি বুঝলি বাতিজা?
ঠিক আছে
এ গোপা, তোর জুতা তুই আন জায়গা ফোলা ফাইন্ডে ফাইলে বিরক্ত করস গপ পাইরা। হ্যাঁ আয়।
কাকা, আজকে খেলাটা অনেক মজা হয়েছে, আপনি খেলবেন।
জাহাঙ্গীর দেখছ, হেলটু মারা চেয়ারম্যান আমার জুতাটা হালাই দিয়ে গেছে গা। এ চেয়ারম্যান, আমার জুতাটা আইনা দিয়ে যা। আরে চেয়ারম্যান, আমার জুতাটা আইনা দিয়ে যা, আমি খালি পায়ে কই যামু?
চেয়ারম্যান তোর জুতা,
আরে জুতাটা আইনা দিয়ে যাচ্ছা।
এ চেয়ারম্যান তোর জুতা না দিব। এ চেয়ারম্যান কামটা ভালো করলি না। হ্যাঁ আমাকে জুতা আমরা লই গা।
চেয়ারম্যানের কামটা ভালা করলো, আমার জুতাটা হালাই দিয়ে যেতে হইব।
ও দেখ তোর জুতাটা।
জাহাঙ্গীর তুই আমার একটু ধরিস, জুতাটা লই আই. চেয়ারম্যানে কি কামটা করলো ক।
নাম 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 নাম।
ধর ধর। কিরে জাহাঙ্গীর, চেয়ারম্যানে হালাই দিল জুতা, তুই দিয়ে আমারই হালাই দিলি, কামটা এটা কি করলি?
তোর বেটা তোর ধরে রাখুন যা।
জাহাঙ্গীর, চেয়ারম্যান হালাইছে জুতা, তুই হালাইছ আমার ফানি। ঠিক আছে, এমন সময় আমারও আইবো, বুঝবি তোরা। আমার বাড়ি তারা পরে হেরা একবারে শেষ।